আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Medina, I love you, Medina. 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 জোরে জোরে বলো না, I love you, Medina. I love you, Medina. I love you, Medina. মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা। নবীর রওজায় সালাম দেব এই তো মনের বাসনা। I love you, Medina, Medina. জোরে জোরে বলো না, I love you, Medina. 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 মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা। নবীর রওজায় সালাম দেব এই তো মনের বাসনা। I love you, Medina. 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 আরব সাগর পাড়ি দিলে যাব আমি নবীর দেশ, নবীর দিদার পাওয়ার আশা করি আমি পাগল বেশ। আরব সাগর পাড়ি দিলে যাব আমি নবীর দেশ, নবীর দিদার পাওয়ার আশা করি আমি পাগল বেশ। আরব সাগর পাড়ি দিলে যাব আমি নবীর দেশ, নবীর দিদার পাওয়ার আশা করি আমি পাগল বেশ। পাবো কি নবীর দেখা, পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা। পাবো কি নবীর দেখা, পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা। চাহত কামায় পূরণ করো ও খোদা রাব্বানা। I love you, Medina. ফাঁকি তোমরা মেরো না, আর জোরে জোরে বলো না, I love you, Medina. I love you, Medina. I love you, Medina.
তোদের গ্রামে কি আর কেউ বাচ্চা নেই? হ্যাঁ, সব কোথায়? হ্যাঁ, সত্যি কথা বলো, কোথায়? হ্যাঁ, বেড়াতে গিয়েছে কোথায়?
কোথায় দোকান রয়েছে? দীঘায় গেছে না কি বলে?
এ করছি ওইদিকে মেলা বসেছে, মেলা।
আচ্ছা ঠিক আছে বসো। এত জোরে আওয়াজ দিতে হবে, এখানে জাম্পিং জাপাং বসেছে? বসেছে তো? তাহলে একটু বসো, একটা কথা বলবো। বসো বসো, হ্যাঁ ভালোভাবে বসো, ওই রকমভাবে বসলে হবে না, ভালোভাবে বসো একদম, হ্যাঁ ভালো করে বসো, বাবু হয়ে বসো। এক হচ্ছে একটু সরে যাও, স্টান পড়ে গেলে বলো সমস্যা হয়ে যাবে, সরে যাও। হ্যাঁ তাহলে জোরে,
এই আ এই আজিত বেশি।
হ্যাঁ একটু জোরে আওয়াজ দিতে হবে, হবে ইনশাল্লাহ? হবে তো? দেখি I love you Madina যে জোরে বলবে তাকে আমি উপহার দেবো বলেছি ইনশাআল্লাহ, ঠিক আছে? সেই সাথে সাথে পয়সাও দেবো, কিন্তু আওয়াজ হবে নবীর জন্য জোরে। I love you Madina, তার মানে কি আমরা মদিনাকে ভালোবাসি। যেন আমার আবেগে বলিস না I love you Fatema, I love you Sakina, I love you Zarina, I love you Marjina, Khadija, যেন জোরে বলে ফেলিস না, ঠিক আছে?
না না, এরা বড় ইউটিউবে শোনে।
কেন ইউটিউব হচ্ছে বলো সেই সময় একদম জোরে সোরে নবীর জন্য। দেখতে পাচ্ছে না বাবা, একটু ঘোরাবে তো দেখতে পাই না, দাঁড়া তোদের আমি যদি না দেখাতে পারি তাহলে বলেছি। দেখি জোরে সোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ, আওয়াজ হবে তো? যে জোরে। মঞ্জুর ভাই তুই একটু সামনে এসো দে, এই রায়নের পিছিয়ে যা তো, হ্যাঁ একটু সামনে এসো, হ্যাঁ দেখতে হবে তোমাকে। তোরা উঠিস কি মারবি নাকি? বস তো, বস, বসে বসে দে বাবা, হ্যাঁ হ্যাঁ একটু বসে বসে। দেখেছেন বাচ্চাদের সাথে বন্ধুত্ব না করলে ওরা গজল শুনবে না, আমি জানি। একটু বসে বসে দিতে হবে। হ্যাঁ আমিও দেখবো। আচ্ছা আর যে কটা বাচ্চা আছে যদি এসে যায় এই গজলের মাধ্যম দিয়ে তাহলে সবাইকে উপহার দেবো, আন্নাতে কিন্তু দেবো না, ঠিক আছে? দেখি একটু বসে বসে দাও, চলো।
I love you Medina, I love you Medina, I love you Medina. আর জোরে বলো না I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. দেখবো সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখবো সোনার মদিনা, নবীর রওজায় সালাম দেব মনের বাসনা। I love you Medina, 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 I love you Medina. জোরে জোরে বলো না I love you Medina, I love you Medina,
I love you Medina.
গরিব বলে কাঁদি আমি বসে নিরালায় একা, গভীর রাতে স্বপ্ন দেখে পাবো নবীজির দেখা। গরিব বলে কাঁদি আমি বসে নিরালায় একা, গভীর রাতে স্বপ্ন দেখে পাবো নবীজির দেখা। পেলে দেখা নবী তোমার, পেলে দেখা নবী তোমার খুশিতে হব ফানা। পেলে দেখা নবী তোমার, পেলে দেখা নবী তোমার খুশিতে হব ফানা। তোমার প্রেমে অধম আমার গেঁথেছে প্রেমের মালা। I love you Medina. আরো জোরে বলো না মদিনা, মন খুলে বলো না, I love you Medina.
বাপরে বাপ, এদের টেম্পার কি! হে কচি, কি সর্বনাশ, এদের টেম্পার কি! I love you Medina মানে কি? আমার দেখে তো ভয় লাগছে এবছরে। এরা এবছরে এত আওয়াজ কেন বলদিন তোদের? হ্যাঁ, এত আওয়াজ কেন? দুজনকে দেখবে, হ্যাঁ দুজনকে আগে তোলো, তারপর দেখছি।
যারা যারা ঘুরে বেড়াচ্ছে ওদেরকে ডাকার জন্য এরম আওয়াজ দিচ্ছে।
দেখি দুজনকে, হ্যাঁ একটু জোরে সোরে আওয়াজ হবে, ঠিক আছে? দেখি একটু মন খুলে। বসো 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 বসো।
I love you Medina.
এই দেখি যেন কিল টিল মারিস না।
দুজন বেঁচে তোলো। হ্যাঁ আগে দুজনকে বাঁচো।
এই কচি বসে দাও, বসে বসে দাও, বসে দাও।
বসো বসো বাবা, বসতে হবে। পিছনে বাপজিরা কিসের জন্য বসে রয়েছে? হ্যাঁ কে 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 বাবা বলেন দেখি আওয়াজ। একটু বসে দাও, বসে দাও। হ্যাঁ আর একবার চান্স, উঠে দিলে কিন্তু দেবো না, বসে বসে দিতে হবে, ঠিক আছে? দেখি চলো।
I love you Medina. জোরে জোরে বলো না।
আচ্ছা এই তো, এই তো, এই সবুজ সবুজ জায়গাটা ডাকো।
কে সবুজ জ্যাকেট মারো,
এই মারুফ বিল্লাহ উঠে আসো বাবা।
আসো আসো। আর সবুজ জ্যাকেট উঠে আসো, উঠে আসো, তুমি চলে আসো। আয় বন্দুক লে তুইও চলে আয়। ওটো ওটো বন্দুকটা লিয়ে আয়, তোর আসতে দেবো না। হ্যাঁ এই আস্তে আস্তে, বাপরে ও বন্দুক লেই আসতে যাও।
হ্যাঁ বন্দুক লিয়ে আয়।
এই সাবধান থাকিস বলে মার্ডার করতে দেবো। হ্যাঁ একটু চেপে, হ্যাঁ দেখি মাইকটা দাও, মাইকটা দাও,
এ সাবির আয়।
মাইকটা দাও। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ এই এর একটু সামনে দে, বন্দুক লে রয়েছে তো একটু সামনে দে, এর ভাইরাল করে দেবো আজকে। হ্যাঁ মিজানুর ভাই একটু চেপে যাও তো ভাই, একটু, হ্যাঁ একটুখানি চেপে যাও। হ্যাঁ লাইন দিয়ে দাঁড়া, সব ইউটিউবে উঠবে তো, লাইন দিয়ে দাঁড়া। হ্যাঁ প্রথমে এরে দাও, এরে দাও, প্রথমে এই মারুফ, মারুফকে দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উত্তর দিতে হয় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু জোর দে বাবা, তুই তুইও সেই রকম কিপটে কেন তো? বাড়ি কোথায়? এই জায়গাটায়। কোন জায়গাটায়? এই গলিতে ঢুকলে আমার কি এখানে বাড়ি? হ্যাঁ তোমার নাম কি বলো দিন? ভালো নাম?
মারুফ বিল্লাহ গাজী।
মারুফ বিল্লাহ গাজী। আর ডাকে কি বলে? মারুফ বিল্লাহ বলে ডাকে তো? মাশাআল্লাহ, এই গ্রামে বাড়ি তো? মক্তবে যাও বাবা, সত্য কথা বলো, মক্তবে যাও তো? আরবি পড়ছো? মাশাআল্লাহ। বলো তো আলিফ জবর কি হয়? কি হয়? মানে ওর গলা সত্যি খুব জোরে বলেছে, তুমি একদম দারুণ বেঁচেছো। দেখি এবার ওকে দাও। হ্যাঁ ওকে দাও। হ্যাঁ ওদিক ঘুরে দাঁড়াও বাবা। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বুঝতে পারছেন কত জোর আওয়াজ দিয়েছে, এর প্রমাণটা এবার পাচ্ছেন তো? তাহলে আমার মঞ্জুর ভাই একদম ন্যায্য বিচার করেছে। আলহামদুলিল্লাহ ভাই, তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমার আর একটা কি বেসাদি হোক এরকম দোয়া করো বাবা, তাহলে আমার ভিড়ে আর বাস হবে না। দেখি তোমার নাম কি ভাইয়া?
মেহেদি দালাল।
মেহেদি দালাল।
দালাল।
বাড়ি কোথায়?
ওখানে।
ওখানে কোথায়? তোর গলা সত্যি ভালো আছে নাকি বল দিন? হ্যাঁ, বেসাদি হয়ে গেছে তোর? তুই ওরকম করে কথা বলছিস কেন, যেন তোর বউ যেন বিরাট যেন কষ্ট দিয়েছে তাই। দেখে ওকে দাও, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, এই স্মার্ট ছেলে, দেখে বোঝা যাচ্ছে। ওদিক ঘুরে দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, এ আওয়াজ দিয়েছে, কিন্তু এ জানে যে ফ্যাস ফ্যাসে গলা করলে তো সমস্যা হয়ে যাবে, কেন ওই ইউটিউবে উঠে যাবে। আর ইউটিউবে যদি মেয়ের মা যদি দেখে যে ছেলের গলায় রাখবো, মেয়ে আর বেদ হবে ও ছেলের সাথে, সেই জন্য চালাক আছে। কি নাম তোমার?
মোস্তাফিজুর মন্ডল।
মোস্তাফিজুর মন্ডল। কোথায় বাড়ি?
মোড়ে, ওই যেখানে দোকান আছে।
তো ইউটিউবে উঠছে কোন মোড়ে কে কে বুঝবে? তো মোড়ের নামটা বলো, কোন মোড়?
ও মোড়ের নাম নেই।
কি আশ্চর্য, দেখে দেখে দে দেখে দেখে দে। হ্যাঁ, এ তোর বন্দুক কই? এবার বন্দুকটা হাতে দে, বন্দুকটা হাতে ধর। হ্যাঁ, ভালো করে ধর, বন্দুকটা উঁচু করে ধর, এরকম করে ধর, এরকম বাঁধা, হ্যাঁ এরকম করে বাঁধা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার?
নাইব দালাল।
হ্যাঁ,
নাইব দালাল।
নাইব দালাল। বাপরে বাপ, ভয়েস দেখেছো? কোথায় বাড়ি?
এদিকে।
আচ্ছা আচ্ছা, আরে এই তোমার হাতে এটা কি?
বন্ধু।
ওদেরকে সব বলো, বল তোরা যদি বদমাইশ করে গিয়ে বন্দুক দিয়ে গুলি করে মেরে দেবো, বল ওদের, বল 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 বল, বদমাইশ করলে বন্দুক দিয়ে গুলি করে দেবো, বল।
হুম
ঠিক আছে, মাশাআল্লাহ। এটা তাকবীরের ধ্বনি দাও, নারেই তাকবীর, আরো জোরে দাও, নারেই তাকবীর, নারেই তাকবীর, নারেই তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে হায়াত কিসমত দারাজ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই সমস্ত বাচ্চাদের ইসলামিক কান্ডার হিসাবে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মঞ্জুর ভাই, এ নাও, চারজনকে তুলে দাও, আরেকটা বই দাও, আরেকটা বই দাও, আরেকটা বই দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ নাও বই নাও সবাই, আরেকটা বই দাও, চারটে চারটে বই দেবে। কেন এই এই আবার উঠে এসছে? ও আচ্ছা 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 বাবা, ঠিক আছে, এসছে যখন এর মাহরুম হবে না, একে দেওয়া হবে। ঠিক আছে, নাও নাও, তুমি ধরো। কি করবে গজলে বই নিয়ে?
হুম
কি করবে?
গজল শিখবো।
হ্যাঁ একদম ঠিক কথা কইছে, গজল বলে। ঠিক আছে, পরে আমার সাথে দেখা করবে। হ্যাঁ, লাস্টের দিকে তোর নিয়ে একটা গজল গাইবো, ঠিক আছে ইনশাল্লাহ। চলো একবার তাকবীরের ধ্বনি দাও, আর একবার নারেই তাকবীর, আরো জোরে দাও নারেই তাকবীর। হ্যাঁ যাও নিচে যাও।